হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি নবাবগঞ্জের ঐতিহ্যবাহী আশুরার বিলে। দেখেন কত সুন্দর সুন্দর পদ্ম ফুল, লাল পদ্ম ফুল ফুটেছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। এই মুহূর্তে আমি যেখানে বসে আছি এই জায়গাটা ছিল একসময় অনেক জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র, এখন আর তা নেই, বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এখানকার সৌন্দর্য এখনও রয়ে গেছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে ভরা চারিদিক সত্যিই অসাধারণ। পুরো ভিডিও জুড়ে থাকছি আমি হাবিবুর রহমান রুবেল, তো দেখতে থাকুন। আশুরিয়ার বিল প্রায় 857 একর, যার মধ্যে প্রায় 590 একর নবাবগঞ্জ উপজেলা এবং বাকিটা বিরামপুর উপজেলায় অবস্থিত। সরকারি তথ্য অনুযায়ী বিলের প্রায় 251.78 হেক্টর, প্রায় 622 একর এলাকা জুড়ে জলাশয়ের বিস্তার রয়েছে। বিলটি শালবনের কোলে অবস্থিত। এই শালবনটি 2010 সালে সরকারিভাবে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়। বিলের চারপাশে শাপলা, পদ্মফুল ফোটে, তার সাথে বিভিন্ন প্রজাতির মাছ যেমন বোয়াল মাছ, পবদা মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, আইর মাছ, শোল মাছ, গজার মাছ, বাইম মাছ পাওয়া যায়। নবাবগঞ্জ জাতীয় উদ্যানের আশুরিয়া বিলে প্রায় 900 ফুট দৈর্ঘ্য কাঠের সেতু 2019 সালে নির্মাণ করা হয়, যা বিলের পূর্বাংশে তৈরি করা হয়েছিল। এই সেতুটি নির্মাণ করা হয়েছিল বিলের হারানো সৌন্দর্যকে ফিরিয়ে আনতে। 2019 সালে সেতুটি নির্মাণ করার পরে আশুরিয়ার বিল হয় একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সেতুটির নামে নামকরণ করা হয় জাতীয় উদ্যান কাঠের ব্রিজ। কাঠের ব্রিজটি 2024 সালে 5 আগস্ট বিলুপ্ত হয়।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দিতে তো কখনোই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি হাবিবুর রহমান রুবেল।